যাদের গাল টিপলে দুধের গন্ধ বেরোবে, তারা বলছে ইনসাফ যাত্রা নাকি ওদের ভাইপোর যাত্রাকে দেখে শুরু করেছি। আরে DYFI এর যখন জন্ম হয় তখন ভাইপোর জন্ম হয়নি। ভাইপোর যাত্রায় হাজার হাজার পুলিশ থাকে, আমাদের যাত্রায় লাখো লাখো মানুষ থাকে। ভাইপোর যাত্রায় লক্ষ লক্ষ টাকার তাঁবু থাকে, আমাদের যাত্রায় বাপ কাকাদের ঘামের টাকা দিয়ে আমাদের কৌটো নাচিয়ে সেই টাকা দিয়ে একটু ডাল ভাত আর চাদর মুড়ি দিয়ে থাকার ব্যবস্থা থাকে। ভাইপোর যাত্রায় চোর চোর বলে জুতো ছোড়ে, আর আমাদের যাত্রায় লাখো লাখো ফুল ছড়ায়। আর এই ফুলের কসম খেয়েছে আমাদের ইনসাফ যাত্রীরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটানোর জন্য। আজকের সময়ে দাঁড়িয়ে একটা সময় বলছিল না তৃণমূলের কয়েকজন নেতারা, যারা আজকে কম্বল মুড়ি দিয়ে জেলে রাত কাটাচ্ছে, আমাদের নেতাদেরকে ঘরে ঢুকিয়েছিল, তারা আজকে আমাদের মঞ্চে আছে, সমাবেশে আছে। যারা বলেছিল পিঠের চামড়া তুলে দিয়ে পায়ের জুতো বানাবে, সময় আর বেশি দিন নেই, গোটা বাংলার মানুষ তৈরি হচ্ছে এই তৃণমূল আর পুলিশের দলদাস এক অংশের পিঠের চামড়াকে গুটিয়ে ঢোল তৈরি করবে, চরম চরম ঢাক বাজাবে, আর সেই ঢাকের তলে ভাইপো আর পিসিকে এই জনগণ নাচাবে। এটাই বাংলা। আজকে পশ্চিম বাংলায় যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য শেষ রিজাইন লেটারটা দিয়ে এসেছিল, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বেতন ছিল 7,540 টাকা। 11 বছরে এই মুখ্যমন্ত্রীর বেতন হয় 2,10,000 টাকা মাসে। এ রাজ্যে মুখ্যমন্ত্রীর বেতন বাড়ে, এমএলএর বেতন বাড়ে, এমপিদের বেতন বাড়ে, বেতন বাড়ে না পার্শ্ব শিক্ষকদের, বেতন বাড়ে না সিভিক ভলেন্টিয়ারদের, বেতন বাড়ে না গিগ ওয়ার্কারদের, শ্রমিকের বেতন বাড়ে না, কৃষক ভাতা পায় না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বাড়ে না, 100 দিনের কাজের টাকা পায় না, 100 দিনের কাজের টাকা বাড়ে না, প্রতিবন্ধীদের ভাতা বাড়ে না। এটাই বাংলা। তাই আমাদের ভাইপো বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে দেখবেন মানুষ ফুল পাঠায়, আর দিদিমণির ভাইপোর বাড়িতে ইডি আর সিবিআই এর চিঠি পাঠায়। এটাই হচ্ছে ওদের সঙ্গে আমাদের পার্থক্য। এই বাংলা ইনসাফ যাত্রায় হেঁটেছি, আমরা বলেছি স্কুলের সামনে শিক্ষক আর ছাত্রদের ভিড় বাড়াতে হবে।
এই রাজ্যের দিদিমণি 21,000 মদের লাইসেন্স দিতে পারে, আর 8,300-র বেশি স্কুলে তালা বন্ধ করার নোটিশ দিতে পারে। আমরা ইনসাফ যাত্রায় বলেছি, এই স্কুলের তালা খোলানোর দাবিতে গোটা রাজ্যের ছাত্র যুবতা যৌথভাবে লড়াই করবে। আমরা গোটা বাংলার মাটিতে বলেছি, বুথে বুথে প্রতিরোধের বাহিনী তৈরি করতে হবে। আমরা বলেছি, এই ব্রিগেড সমাবেশ এই ব্রিগেডের মাঠে নয়, প্রতিটি বুথে প্রতিটি পাড়ায় এই প্রতিরোধের ব্যারিকেড তৈরি করতে হবে।